আমরা কালিয়া উপজেলার ইসলামপুর মাউলি ইউনিয়নের অন্তর্গত ইসলামপুর গ্রাম। আমরা ছয় ভাই এই কৃষি উদ্যোক্তা কৃষির জন্য ড্রাগন বাগান করেছি। এটার সফলতা অবশ্যই আছে, আপনারা দেখেছেন। যদি আমরা একটা মানে সংক্ষেপে বলি, একটা পিলার, তো আমরা যদি এই পিলারটাকে আমরা ধরি যে ড্রাগন বাগান চারটা করে গাছ লাগানো, আর সেখানে আমরা যদি ধরি যে পিলারটার দামটা কত, স্থানীয় পর্যায়ে আপনারা হিসাব করবেন যে এটা তৈরি করতে কত পড়ে, তিনশো, আড়াইশো, তিনশো, চারশো এরকম। সেখানে গাছ লাগাবেন, দেখা গেল গাছের দামটাও এরকম বিশ তিরিশ টাকা হবে এক একটা। সেইভাবে যদি আমরা হিসাব করি, পরিচর্যায় একটা টায়ার লাগে, চারটা করে রড লাগে, দুইটা রড লাগে, সেটা দিয়ে লাগানোর পরে ছ মাস পরে আপনারা ফল পাবেন। তো এটা লাভজনক এই কারণে প্রতিটা গাছ থেকে বিশ তিরিশ কেজি প্রথম বছর পনেরো বিশ কেজি ফল পাওয়া যায়, পরবর্তী বছর তিরিশ কেজি, তার পরবর্তী বছরগুলিতে ষাট কেজি সত্তর কেজিও ফল হয়। পাঁচ কাঠা দুই কাঠায় যে যেভাবে পারেন যদি আপনারা করেন, আপনার নিজের পরিবারের ফলের চাহিদা মিটিয়ে বাজারে আপনারা সেল করতে পারবেন, সেক্ষেত্রে আরও লাভবান হবেন। তো আমরা একটা পিলারের একটা হিসাব দিলাম যে একটা পিলার আমরা ছয় সাতশো টাকা বা আটশো, সব মিলিয়ে বছরের পরিচর্যা করে বারো তেরোশো টাকা খরচ হবে এক একটা পিলারে, কিন্তু আপনার রিটার্ন আসবে দুই হাজার পঁচিশশো টাকা প্রথম বছরে। হ্যাঁ, পরবর্তী বছরগুলিতে এরকম হবে। তো এটা লাভজনক ফসল বলে আমি মনে করি। আপনারা যদি এটা করেন তো খুবই ভালো।
তেইশ একর জমিতে ড্রাগনের চাষাবাদ হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা বড় অ্যাচিভমেন্ট যে এখানে একটা ইটভাটা ছিল। পরবর্তীতে আমাদের মরফুদুল হাসান পলাশ উনি নিজে পরবর্তীতে অনুধাবন করেন যে আসলে ইটভাটাটা আমাদের পরিবেশের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। পরবর্তীতে উনি নিজের আগ্রহে ইটভাটাটা ভেঙে এটাকে একটা ড্রাগনের বাগানে পরিণত করেছেন। তো এখানে প্রায় পনেরো হাজার পিলারে ছাপ্পান্ন হাজার ড্রাগনের চারা গাছ দেখতে পারতেছেন এবং এখান থেকে উনি সামনের বছরে প্রায় কোটি টাকার উপরে লাভ করবেন বলে উনি প্রত্যাশা করছেন। আসলে এই ধরনের উদ্যোগ নিঃসন্দেহে যে কোনো কৃষকের জন্যেই অনুপ্রেরণাদায়ক। এবং আজকে যে আমাদের উদ্বুদ্ধকরণ ভ্রমণ, উদ্বুদ্ধকরণ ভ্রমণের মাধ্যমে এই যে ড্রাগন বাগানে যে কৃষকরা আসলেন, এত বড় একটা বাগান দেখে আমি আশা করব যে অন্তত এই তিরিশ জন কৃষক থেকে অন্তত তিন থেকে চারজন কৃষক হলেও নিজ উদ্যোগে ছোট পরিসরে ড্রাগনের চারা লাগাবেন এবং আমরা আশা করব যে এখান থেকে উদ্যোক্তা ছড়িয়ে যাবে এবং সামনে আমরা এই বাগানের উত্তরোত্তর সফলতা কামনা করি এবং সামনে যদি আসলেই কৃষকরা নতুন করে বাগান করেন বা বিস্তার ঘটান, তাহলে এই উদ্বুদ্ধকরণ ভ্রমণ সার্থক হবে বলে আমরা আশা করছি।
ওই ডাইথেম ফর্টি ফাইভ এরকম জাতীয় ওষুধ, এইগুলো সে ছত্রাকনাশক অনেক ফুল ধরে, কিন্তু ওই কিছু সময় হওয়ার পরেই ওই গোড়া থেকে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায়।
অ্যান্টিবায়োটিক ছত্রাকনাশক।
এখানে পলিনেশনের অভাব, মানে অনেক সময় কি ওই যে ওখান থেকে যে যেগুলো ফুল ফোটে সেখান থেকে ওই যে পোলেনটা নিয়ে রাত্রে রাত ওই যে এর ফুল ফোটে কিন্তু সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে ফুল ফুটবে, তখন সেখান থেকে ওই যে পোলেনটা নিয়ে ওই যে ওই ওখানে কিন্তু ওই রাত্রে ফুল ছোঁয়াই দিতে হয়, পলিনেশন করতে, হ্যান্ড পলিনেশন করতে হয়।
দশটা ডালে দশটা আসার পরে সে কতটা নিতে পারবে? একটা মা যদি একটা বাচ্চা হিসেবে প্রতি বছরে তা সে কতটা
তাহলে তার এটা মানে ওই ইয়ে হওয়ার পরে অনেক সময় কি সিট সেট হওয়ার পরেও ওই মানে কোনো পলিনেশন হ্যাম্পার হওয়ার করে হওয়ার কারণে সেই ফলটা কিন্তু পড়ে যাচ্ছে।
এই এই জন্য তখন মানুষ তো ফেলে দিতে পারে না, কিন্তু এরা ফেলে দেয়, এরা কিন্তু ফেলে দেয় যে একটা বা দুটা দুইটা ফলই পাবে, এই আর কি, আর কিছু
সেজন্য আমাদের এখানে কি করতে হবে যে ওই পলিনেশন করতে হবে, পলিনেশন হ্যাঁ হাত পরাগায়ন করতে হবে, অথবা ওই যে পরাগায়নগুলো ওই পরাগায়নগুলো এখান থেকে যখন ওইটা ফুল ফুটলে তখন নাড়া দিলে ওই রেণুটা একটা পাত্রে পড়ে যাবে, পড়ার পড়ার পরে সেটা ওই যে বিভিন্ন মানে গাছে গাছে একটু একটু করে করে একটা ওই যে তুলি টুলি দিয়ে ওটা দিয়ে ওই মানে পুং দণ্ড থাকবে তাতে হচ্ছে সেখানে দিয়ে দিতে হবে, তাহলে তার পলিনেশন হয়ে যাবে।
একা একা প্রাকৃতিক ভাবে। অনেকে বলে কি ফেলে দিবেন, এখন কোনটা আমি ফেলবো আর কোনটা গাছ ফেলবো, এটা গাছ ওই রাখবে ওই ফেলবে, যদি সেটাই থেকে যায় আপনার খাবার দেবো সমস্যা কারণ আমি ফেলতে গেলে সে যদি ওই দুটাও ফেলে দেয় যে আমি এই দুটাও রাখবো না, সে তো সিদ্ধান্ত নিতে পারবে প্রাকৃতিক ভাবে
এই পলিনেশনটা ভালো করলে কিন্তু তার ড্রাগনে তার ফলন মানে বৃদ্ধি পায়।
বড় হয়।
তো যাই হোক, আমরা এখানে ক্লাইমেট স্মার্ট প্রযুক্তির মাধ্যমে খুলনা কৃষি অঞ্চল জলবায়ু পরিবর্তন অভিযোজন প্রকল্পের আওতায় আমরা জনাব মুস্তাফিজুর রহমান সাহেব এবং জনাব পলাশ আহমেদ, উনি এই ইসলামপুর গ্রামে নড়াইল উপজেলার কালিয়া উপজেলার ইসলামপুর গ্রামে এই প্রায় দেড়শো বিঘা জমিতে ইনি এই যে আধুনিক প্রযুক্তির মাধ্যমে আমাদের বর্তমানে একটি সম্ভাবনাময় ফল ড্রাগন ফলের বাগান ফলের বাগান ইনি গড়ে তুলেছেন। তা আমরা কৃষকদের নিয়ে এখানে উদ্বুদ্ধ করতে, যারা কৃষকরা এটি দেখে উদ্বুদ্ধ হয়ে তাদের আমাদের রূপসা উপজেলাতে এই কোনো ক্ষুদ্র পরিসরে থেকে বৃহৎ পরিসরে এই বাগান স্থাপন করতে পারে। তা আমরা ড্রাগন ফলের যে বিভিন্ন কলাকৌশল আছে সেগুলো আমরা বলার চেষ্টা করলাম। কৃষক ভাই উনি বললেন, আমরা আমি নিজেও কিছু বলার চেষ্টা করেছি যাতে উদ্বুদ্ধ হয়ে আমরা আগামীতে আমাদের এই বাগান আমাদের উপজেলাতে রূপসা উপজেলাতে আর বেশি করে গড়ে তুলতে পারে, সেই আহ্বান আমি করব।